আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দীর্ঘ প্রতীক্ষার পর শুরু হলো সেই আকর্ষণীয় ফাইনাল। নড়াইল শাহবাদ ইউনিয়নের জুড়ালিয়া কলেজ মাঠে অনুষ্ঠিত বত্রিশ দলীয় হাডুডু টুর্নামেন্টের সর্বশেষ আকর্ষণ সেই ফাইনাল ম্যাচ আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি জুড়ালিয়া কলেজ মাঠ থেকে। আর এই ফাইনালে ফাইনাল যুদ্ধে চ্যাম্পিয়নশিপ অর্জন করার লক্ষ্যে লড়াই করছে Kotalipara versus Alokdia, Kotalipara Gopalganj versus Alokdia. Alokdia Ansar V T P team, যে টিমের নেতৃত্ব দিচ্ছে খুলনার কিং কাশেম, অপরপক্ষে কোটালীপাড়ার নেতৃত্বে রয়েছে বাংলাদেশ জাতীয় কাবাডি দলের ক্যাপ্টেন তুহিন তরফদার। রাশেদ খুলনার কিং কাশেমকে একাই ট্যাকেল করে দিলেন কি দারুণ ভাবে, আসলে দর্শনীয় একটি ট্যাকেল আমরা দেখলাম। আর রাশেদ তার যে মাজা ধরে যে মাজা ধরে ট্যাকেল করেন, সেই তার সেই কৌশল, বিশেষ কৌশলটা আমরা দেখলাম এই ট্যাকেলের মধ্য দিয়ে। আর সুপ্রিয় দর্শক দেখছেন, রেড দিচ্ছেন র্যাঙ্কিং এর মধ্যে থাকা সেই বিমান ইকবাল, চমৎকার রেড করেন তিনি,
সেই ইকবাল টাইগার।
একজনকে টাচ করে একটি পয়েন্ট নিয়েই তিনি ফিরলেন। ওদিকে রাশেদ কাশেমকে ট্যাকেল করে দুটি পয়েন্ট অর্জন করেছিল। প্রিয় দর্শক, খেলা অনুষ্ঠিত হচ্ছে নড়াইল শাহাবাদ ইউনিয়নের জুড়ালিয়া গ্রামে। রেড দিচ্ছেন এই মুহূর্তে দীপায়ন, বাংলাদেশ নৌবাহিনীর সদস্য। আলোকদিয়া অর্থাৎ কাশেমের টিম একটি পয়েন্ট অর্জন করলো।
দর্শক, রাত অনেক হয়েছে, ঠান্ডাও খুব বেশি। এই ঠান্ডার মধ্যে খুব বেশি কথা বলতে ইচ্ছা করছে না। মাঝে মধ্যে আপনাদেরকে খেলা সম্পর্কিত কিছু তথ্য জানিয়ে দিব। প্লিজ যারা দেখছেন রিয়াক্ট দিবেন, শেয়ার দিয়ে দিবেন। আপনারা দ্বিতীয় সেমিফাইনাল দেখেছেন, একটি জম্পেশ লড়াই, দুই দলের মধ্যে সমানে সমানে লড়াই। বিমান ইকবালকে সে হায়না মামুন ঠিক সেই তার নামের প্রতি সুবিচার করে হায়নার মতো হামলা করে আটকে দিলেন বিমান ইকবালের মতো একজন রেডারকে।
চলছে টান টান উত্তেজনা, কে হারবে কে জিতবে কিছুই বলা যাবে না।
আসলে হায়না মামুনকেও হায়না মামুনই। এখন আবার রেড দিচ্ছেন সেই দীপায়ন। দর্শক, বলছিলাম কিছুক্ষণ আগে দ্বিতীয় সেমিফাইনাল যেরকম সমানে সমানে লড়াই দেখেছেন, আমরা ফাইনালেও সেরকম একটি লড়াই দেখার প্রত্যাশায় রয়েছি। কারণ দুটি টিমই শক্তিশালী টিম, কেউ কাউকে ছাড়ার মতো নয়। এবং ও ও রাশেদ ভাই যথেষ্ট চমৎকারভাবে ঘিরে ফেলেছিলেন, কিন্তু সতীর্থদের যথ যথেষ্ট সাপোর্ট না পাওয়ায় তিনি ট্যাকল করতে পারলেন না। আসলে রাশেদ তার নামের বিচার সে করেই চলেছে, কিন্তু সতীর্থদের সাপোর্ট না পেলে তো সেক্ষেত্রে আর কিছুই করার থাকে না।
চলছে ফাইনাল খেলা।
ঠিক সেরকম একটি দৃশ্য আমরা দেখলাম এই মাত্র। আর সুপ্রিয় দর্শক, জানতে চেয়েছেন অনেকেই হয়তো জানেন না খেলার পুরস্কার। আমি সেমিফাইনাল দুটো সেমিফাইনালেই বলেছি, আবারও বলছি, জোড়া মোটরসাইকেলের খেলা, অর্থাৎ চ্যাম্পিয়ন পাবে হান্ড্রেড সিসি একটা মোটরসাইকেল, রানার্স আপ টিম পাবে এইটি সিসি একটা মোটরসাইকেল। আমরা দেখছি ডাবল মোটরসাইকেল প্রাইজের খেলা নড়াইল শাহবাদ ইউনিয়নের জোড়ালিয়া কলেজ মাঠ থেকে আমরা দেখছি এই খেলাটি।
ডুব দিচ্ছেন দীপায়ন টাইগার, এই সেই দীপায়ন টাইগার।
রাশেদ ভাই বললেন তিনি টেন পাননি, তবে যদি এটা চিহ্ন থাকে তিনি মেনে নিতেন, এবং চিহ্ন আছে বিধায় তিনি মেনেও নিলেন যে হ্যাঁ তিনি এটা
ডুব দিচ্ছেন সেই বিমান
বিমান ইকবাল আবার
ইকবাল টাইগার।
দেখছেন আলোকদিয়া টিমে দীপায়নের সাথে রয়েছে জাতীয় কাবাডি দলের আরেক অন্যতম খেলোয়াড় মনিরুল। বিমান ইকবালকে এবারও সুন্দরভাবে ট্যাকেল করার চেষ্টা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত রাখতে পারলেন না। আলোকদিয়া টিমে আরো যারা রয়েছে রিয়াদুল, জিয়া, মামুন, হায়না মামুন বলা হয়। আক্রমণে দীপায়ন। রাত বাড়ছে, শীতও বাড়ছে। দীপায়নকে ট্যাকেল করতে পারলেন না এই রবি, সিনিয়র খেলোয়াড়। ফলে আলোকদিয়া একটি পয়েন্ট অর্জন করলো। এ বিড়ি আরো লাগবে, লাগলে দিচ্ছি, সরবরাহ করতেছি। ধুমা তো ক্যামেরায় ভালোই দেখা যাচ্ছে, মানুষের মধ্যে বিড়ি খায় কোনো রকম লাগে না। কি এত ভালো জিনিস এটা, মনে হয় গর্ব করে খায়। ক্যামেরায় লাইভ চলতেছে, দেখতেছে, দেখা যাচ্ছে ধুমা উড়ে যাচ্ছে একাধারে। জিনিসটা তো এই এলাকারই বদনাম নাকি? আবারও যাচ্ছেন বিমান ইকবাল, খুলনা ফুলতলা। মামুন, হায়না মামুন তাকে ট্যাকেল করেছে। আর রেফারি কি সিদ্ধান্ত দেন বুঝতে পারছি না আমরা। আবারও রেড দিতে হবে তাকে, রেফারি সিদ্ধান্ত দিলেন। তিনি দ্বিধাদ্বন্দ্বে না থেকে কোন রকম একেবারে চমৎকার একটি ডিসিশন দিলেন।
চলছে হাড্ডাহাড্ডি লড়াই, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
আবারও সেই মামুন, আবারও সেই মামুন ট্যাকেল করলো। আসলে দেখার মতো একটা খেলা, আমরা উপভোগ্য একটা খেলা আমরা দেখলাম।
তরিকুল, তরিকুল ভাই আপনি ফোন রিসিভ করেন,
আসলে কিভাবে বর্ণনা করব, কিভাবে বর্ণনা করলে যথাযথ হবে সেটাই ভেবে পাচ্ছি না।
আপনি আপডেট দেন, আপনি ফোন রিসিভ করেন।
আমরা সেকেন্ড সেমিফাইনাল যেরকম জম্পেশ একটা লড়াই দেখেছিলাম, ঠিক একই রকম লড়াই আমরা দেখতে পাচ্ছি সেমিফাইনালে।
চলতি খেলার ফলাফল
আসলে চ্যাম্পিয়ন হওয়ার
আলোকদিয়া নয়, কোটালিপাড়া নয়।
এবারে আমরা সেরকম দেখলাম, বাঁশি দেওয়ার পরেই সে বের হয়ে গেছে।
আলোকদিয়া এগারো, কোটালিপাড়া নয়। চলছে বাঘে বাঘের লড়াই। প্লেয়ারদের কোনো কথা চলবে না, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে বিবেচিত হবে। এই সেই আন্তর্জাতিক মানের প্লেয়ার, বাংলাদেশ জাতীয় টিমের সম্মানিত অধিনায়ক তুহিন তরফদার ভাইকে একটা ডিগবাজি দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ক্যাপ্টেন তুহিন তরফদার তিনি প্রথমবারের মতো ফাইনাল ম্যাচে রেড দিতে আসছেন।
মাঠে জাজম্যান আছে, রেফারি আছে, ভাই প্লেয়াররা কোনো কথা বলবেন না, দয়া করে আপনারা কোনো কথা বলবেন না।
সুপ্রিয় দর্শক, আমি যেহেতু আপনারা এর আগে দুই দুইটি সেমিফাইনাল দেখেছেন, অনেকেই জেনে গেছেন খেলাটি কোথায় হচ্ছে, তারপরেও আমি মাঝে মাঝে বলবো, নড়াইল সদর ইউনিয়নের জুড়ালিয়া কলেজ মাঠ থেকে আপনারা দেখছেন আজকে এই বত্রিশ দলীয় টুর্নামেন্টের শেষ আকর্ষণ জমজমাট ফাইনাল। মিলনকে ধরেছিলেন, কিন্তু সতীর্থদের সহযোগিতা না থাকায় সে টেনে হেঁচড়ে নিয়ে গেল তার নিজের পথ। আবার যাচ্ছেন ক্যাপ্টেন তরফদার, মিস্টার তরফদার এই মুহূর্তে রেড দিচ্ছেন।
ঢুকে যাচ্ছেন বিশ্ববরণ্য প্লেয়ার, আন্তর্জাতিক প্লেয়ার, ন্যাশনাল টিমের প্লেয়ার, বাংলাদেশ জাতীয় টিমের অধিনায়ক। চলছে হাড্ডাহাড্ডি লড়াই, হাই ভোল্টেজ ম্যাচ, কে হারবে কে জিতবে কিছুই বলা যাচ্ছে না।
হায়না মামুন হায়নার মতোই খেলছে। আসলে খেলা তো মামুনই দেখাচ্ছে আজকে।
চলছে বাঘে বাঘে লড়াই।
দীপায়ন হেড দিচ্ছেন, মারাত্মক একটি লড়াই হচ্ছে।
ঢুকে গেছেন দীপায়ন টাইগার।
আসলে কি বলবো, সেমিফাইনালে যে খেলা দেখেছি সেটা যেন কিছুই নয় এই খেলার কাছে। দীপায়ন ট্যাকেল হয়ে গেল এবার রবির কাছে। সিনিয়র ক্যাচার রবি যেটা ধরেন সেটা ধরার মতোই ধরেন। আবারও ট্যাকেল হলেন এবার,
তুমুল লড়াই, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ম্যাচ, হাই ভোল্টেজ ম্যাচ। এ খেলা টিকিট কেটে দেখা যাবে না।
কিছু বলার ভাষা নেই।
আসলে ফাইনাল খেলা, ফাইনাল খেলা ঠিক ফাইনাল খেলার মতোই হচ্ছে।
মামুন অ্যান্ড জিয়া সবাইকে উপকার করছে। আমরা দেখেছি আগের ম্যাচেও এই হায়না মামুন সবাইকে কুপোকাত করলো, এই ম্যাচেও সেই একই অবস্থা। রাশেদ ঘিরছে কিন্তু সতীর্থরা দেখছে। পয়েন্টে এগিয়ে যাচ্ছে কিন্তু একটু একটু করে আলোকদিয়া অনেকটাই। টাচ করে
কোনো কথা দেওয়া হবে না, রিফারি এবং জাজমেন্ট আছে, তারাই নির্ধারণ করবেন।
রিয়াদুল রেড দিচ্ছেন।
চলছে টান টান উত্তেজনা।
আলোকদিয়া, এ ভাই পয়েন্ট কত?
শিশির ভেজা রাতে একই সমাগম, গ্যালারির কানাই কানাই পরিপূর্ণ দর্শক শ্রোতা।
পয়েন্ট টয়েন্ট বলে না, এই যে ভালো লাগে না। পয়েন্ট কত কত তো আমরা বুঝতে পারছি না। এ ভাই মাঝে মাঝে একটু পয়েন্টটা বলতে বলেন। পঁচিশ চোদ্দ, হ্যাঁ তাই বলেন। প্রিয় দর্শক, আলোকদিয়া আঠারো, অপরপক্ষে কোটালীপাড়া চোদ্দ, চার পয়েন্ট পিছিয়ে রয়েছে। কোটালীপাড়ার একটি পয়েন্ট অর্জন করলো, অর্থাৎ পয়েন্ট বেড়ে দাঁড়ালো পনেরো, আঠারো আলোকদিয়া।
শক্তি চলতি খেলার ফলাফল শক্তিশালী শক্তিশালী আলোকদিয়া আঠারো, শক্তিশালী কোটালীপাড়া ষোলো।
পয়েন্ট অর্জন করলো দুটো,
চলতি খেলার ফলাফল কোটালীপাড়া আঠারো, আলোকদিয়া আঠারো।
সমানে সমান, দুই দলের সমান পয়েন্ট দাঁড়ালো।
চলছে বাঘে বাঘে লড়াই,
কোটালীপাড়া আঠারো, আলোকদিয়া আঠারো।
আঠারো আঠারো।
রেড দিচ্ছে কোটালীপাড়া। ও কোটালীপাড়া সতেরো, কোটালীপাড়া সতেরো, আলোকদিয়া আঠারো। এবং এইবারে আঠারো হলো, একটি পয়েন্ট নিয়ে গেল তুহিন ভাই। এইবারে আঠারো আঠারো পয়েন্ট। লেগে গেছে লড়াই, জমে গেছে খেলা। দেখা যাক কে জিতবে শেষ বেলা। ও রাশেদ ভাইয়ের সেই কৌশলটা আমরা আজকে আবার দেখলাম। হ্যাঁ, পেছন থেকে এসে সুন্দরভাবে মাজা ধরে উঠে পড়লেন। এই মুহূর্তে কোটালীপাড়া বিশ, ট্যাকেল করলে দুই ডাবল পয়েন্ট, দুই পয়েন্ট, অর্থাৎ বিশ এগিয়ে গেল কোটালীপাড়া, যেখানে আলোকদিয়া এগিয়ে ছিল, এবার কিছুটা পিছনে পড়লো। দেখা যাক এবারে এই রেডের পরে কি দাঁড়ায় ফলাফল। ভুল। এ ভাই আপনার দিকে উনি মোটেও ফলো করতেছেন, আমি খেয়াল করেছি। আপনার এটাকে তো শুনবে না।
আরে দীপায়ন, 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 দীপায়ন বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি করে। লাইন টাচ করে আসতে পারেননি বিধায় তাকে আবার রেড দিতে হবে। এক্ষেত্রে নিয়ম আছে, লাইন টাচ অথবা কোনো খেলোয়াড়কে টাচ করে আসতে না পারলে প্রতিপক্ষ দুই পয়েন্ট পেয়ে যাবে, অর্থাৎ নিজে আউট, যে কারণে প্রতিপক্ষ দুই পয়েন্ট পাবে। দীপায়নের রেড আমরা বৈশিষ্ট্য এরকম দেখি মাঝে মধ্যে। হ্যাঁ, রবি সেই সিনিয়র খেলোয়াড় খুব গর্বের সাথেই উৎসব করলো এই ট্যাকেল তাকে, এই সিনিয়র খেলোয়াড় রবিউল ইসলাম রবি, যার নামের সাথে মিল রয়েছে আমার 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 বলতে গেলে তাকে মিতে বলতে হয়। আর সুপ্রিয় দর্শক, আমি এতক্ষণে খেয়াল করিনি আপনারা ছয়শোর উপরে লাইভে রয়েছেন। সত্যিই আমি এতক্ষণ ক্যামেরার দিকে তাকাইনি, আমি খেলা দেখতেছি ক্যামেরার নিচ দিয়ে। অসংখ্য ধন্যবাদ যারা লাইভে রয়েছেন, সবাই রিয়াক্ট দিবেন, শেয়ার দিবেন, আর যারা এখনো পেজটাকে ফলো করেননি নিশ্চয়ই ফলো দিবেন। আমি এই মুহূর্তে আমন্ত্রণ জানিয়ে দিচ্ছি, আগামীকাল লোহাগড়া উপজেলার দিঘলিয়ার সেই দীর্ঘ প্রতীক্ষিত সেমিফাইনাল ও ফাইনাল খেলা ইনশাআল্লাহ দেখতে পারবেন আগামীকাল রাত দশটার পরে। সুপ্রিয় দর্শক, আবারও জানিয়ে দিচ্ছি, আগামীকাল লোহাগড়া উপজেলার দিঘলিয়ার সেই বত্রিশ দলীয় টুর্নামেন্টের আকর্ষণীয় শেষ আকর্ষণীয় সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচ দেখতে পারবেন ইনশাআল্লাহ রাত দশটার পরে হয়তো বা খেলাটা শুরু হবে। প্রিয় ফলোয়ার্স বৃন্দ, দর্শকবৃন্দ, আপনারা দেখছেন নড়াইল শাহবাজ ইউনিয়নের কলেজ মাঠ থেকে সরাসরি সম্প্রচারিত আকর্ষণীয় ফাইনাল ম্যাচ। ফাইনাল ম্যাচে অংশ নিয়েছে কোটালীপাড়া গোপালগঞ্জ ভার্সেস আলোকদিয়া।
রিয়াদুলকে ট্যাকেল করলো আবারও সেই রবি, দারুণভাবে ট্যাকেল হয়ে গেল রিয়াদুল। ও আমরা পয়েন্ট সংখ্যা যদিও জানি না, তবে এতটুকু অনুমান করতে পারি কোটালীপাড়া গোপালগঞ্জ অনেকখানি এগিয়ে এই মুহূর্তে। আজকে আমরা ক্যাপ্টেন তুহিন তরফদারের ডিগবাজি এখনো দেখতে পাইনি। আসলে যে নিয়মের খেলা এখানে, এই নিয়মের খেলা চলাকালীন অবশ্যই ডিগবাজি দেওয়াটা সো টাফ হয়ে যায়। যতটুকু খেলা বুঝি আমরা, তাতে করে অ্যাকচুয়ালি কাউকে টাচ করে ফ্রিভাবে ফিরে যাওয়ার সুযোগটা কম। এবং মামুন মামুন উড়ে গিয়েছিল দুই পায়ের মাঝে তুহিন তরফদারের, কিন্তু আসলে তাকে আটতে পারেনি ঠিকঠাক মতো, যে কারণে বেরিয়ে গেল মিস্টার তরফদার। আসলে মিস্টার তরফদার প্রথম দিকে যদিও দুই তিনটা রেডে ট্যাকেল হয়েছে, পরবর্তীতে তিনি তার নামের প্রতি সুবিচার দেখিয়ে চমৎকার খেলা দেখাচ্ছেন। জাতীয় দলের ক্যাপ্টেন বলে একটা কথা। রেড দিচ্ছেন দীপায়ন। ও ট্যাকেল হয়ে গেল আশরাফুলের হাতে, সাপোর্টে ছিল রাশেদ, দারুণভাবে সাপোর্ট দিল আশরাফুলকে, ফলে যা হবার তাই হলো, ট্যাকেল হয়ে গেল দীপায়ন। আমরা জাতীয় দলের সদস্য কাবাডি, জাতীয় কাবাডি দলের সদস্য মনিরুলকে দেখে থাকি ভালো ট্যাকেল করতে কাবাডি খেলায়, কিন্তু হাডুডু খেলায় আমরা এখনো তাকে কোনো ভালো নৈপুণ্য দেখাতে দেখিনি, তেমন কিছু উপহার দর্শকদের দিতে পারেননি এখনো।
ভাই একটা ডিগবাজি দেখতে চাই ভাই।
আগামীকাল যে খেলাটি রয়েছে সেই খেলাটিতে পুরস্কার হিসেবে রয়েছে সেখানেও জোড়া মোটরসাইকেল, দুটি মোটরসাইকেল। অত্র অঞ্চলে আমি দেখেছি নড়াইলে যতগুলো খেলা হয়েছে প্রায় প্রত্যেকটা খেলায় পুরস্কার হিসেবে রয়েছে দুই দুইটা মোটরসাইকেল। এই সেই রোহান, গোপালগঞ্জ, ম্যান অফ গোপালগঞ্জ, তিনি কাবাডি খেলে থাকেন রোহান। আমরা রোহানকে এই প্রথমবারের মতো দেখছি রেড দিতে যাচ্ছেন, যদিও হালকা পাতলা গড়নের, কিন্তু মোটামুটি ভালো মানের খেলা তিনি খেলে থাকেন।
এই সেই প্লেয়ার রোহান।
আমরা এবছর প্রায় প্রত্যেকটা টুর্নামেন্টেই তাকে দেখেছি, দুই একটি ছাড়া।
আগামীকাল নড়াইল লোহাগাড়া উপজেলার দিঘলিয়াতে রয়েছে বত্রিশ দলীয় টুর্নামেন্টের সেমিফাইনাল এবং ফাইনাল। নিমন্ত্রণ আমন্ত্রণ যাই বলেন সবই রইল। ইনশাআল্লাহ আগামীকাল রাত দশটার পরে আপনারা লাইভে পেয়ে যাবেন খেলা। রোহান তিনি লাইন টাচ করতে পারেননি বিধায় আবার তাকে রেড দিতে হবে নিয়ম অনুযায়ী।
মালিডাঙ্গার ফাহিম, তোমার আব্বু তোমাকে ডাকছে, তুমি একটু মাইক কাউন্টার আসো।
রোহান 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 টাচ করতে চেষ্টা করেছিলেন কিন্তু টাচ করতে পারেননি, বরং কোর্ট পার হয়ে যাওয়ার কারণে তাকে দুটো পয়েন্ট প্রতিপক্ষকে দিয়ে যেতে হলো। পয়েন্ট সংখ্যা সঠিক না জানলেও আমরা ধরে নিতে পারি অনেকটা এগিয়ে কোটালীপাড়া। চৌত্রিশ কোটালীপাড়া, চৌত্রিশ কোটালীপাড়া, আঠারো হচ্ছে আলোকদিয়া। প্রথম দিকে যারা বেশ চড়াও হয়ে খেলেছিল কিন্তু পরবর্তীতে আসলে অনেকটা ঝিমিয়ে পড়েছে মনে হচ্ছে। আহ
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের মাঝে এই মাত্র এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ আওয়ামী মৎস্যজীবী লীগের সম্মানিত সভাপতি নড়াইল জেলা শাখার জনাব জননেতা মোহাম্মদ সাইফুল ইসলাম ভাই।
রুহেল তরফদার তার সমর্থক। ও রুহেল তরফদারের যে মানে মনে হচ্ছে ঝুল, একটা ঝোল আছে সেই জন্য খেলার মধ্য বিরতি এই মাত্র ঘোষণা।
ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।